আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ অব্যক্ত নিয়ম কি কি? এক নম্বর, আপনি যেমন চিন্তা করেন আপনি তেমনই। আসলে আগামীকালটা আপনার আজকের চিন্তার ফলাফল। দুই নম্বর, আপনি টাকা দিয়ে কোনো পণ্য ক্রয় করতে পারবেন, কিন্তু ভালোবাসা ও সম্মান নয়। এটা আপনার সাধনতার সাথে অর্জন করতে হয়, কারণ এটা অর্জন করতে সারা জীবন প্রয়োজন, কিন্তু হারাতে এক মুহূর্ত লাগে না। নাম্বার তিন, দরিদ্র ও অভাবী মানুষকে আপনার আয়ের একটি নির্দিষ্ট শতাংশ দেওয়া শুরু করুন। এটি আপনার আর্থিক সাম্রাজ্যের রহস্যজনকভাবে বিপ্লব ঘটাবে। নাম্বার চার, আপনি যদি কম কথা বলেন, যৌক্তিক হন এবং সচেতনভাবে শুনেন, আপনি প্রতিভাবান হয়ে উঠবেন। নাম্বার পাঁচ, আপনি কারো ক্ষতি করবেন আর তার ফলাফল ফিরে পাবেন না, এটা প্রায় অসম্ভব। এটা আপনার জীবনে ফিরে আসবে, হয়তো আরও কয়েক গুণ হিসাবে, তাই প্রস্তুত থাকুন। নাম্বার ছয়, কখন কখন সফল হবার জন্য প্রিয়জনকে ত্যাগ করতে হয়। আমি এই নিয়মটি দাবা খেলা থেকে শিখেছি। অনেক সময় রানীকে ছেড়ে দেই জয়ের আশায়। নাম্বার সাত, আপনার বন্ধু এবং সহকর্মীর ভাই বোনদের সাথে কখনো যৌন মিলনের চেষ্টা করবেন না। নাম্বার আট, সাফল্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি হল ধৈর্য, অধ্যবসায় এবং ধারাবাহিকতা। এমনকি শীর্ষস্থানীয় সাফল্যপ্রাপ্ত ব্যক্তিরা চরম ব্যর্থতা ও কষ্টের মুখোমুখি হয়েছিল, তবে তারা এই বৈশিষ্ট্যগুলির দ্বারা উন্নতি করেছে।
নাম্বার নয়, সর্বদা ইতিবাচক, আশাবাদী, নম্র এবং সকলের পক্ষে শুভাকাঙ্ক্ষী হন। আপনি আপনার চারপাশে অলৌকিক পরিবর্তন দেখতে শুরু করবেন। নাম্বার দশ, ক্ষমার অভ্যাস আপনাকে কখনোই হতাশ করবে না, এটি প্রকৃতির নিয়ম। নাম্বার এগারো, আপনার খারাপ অভ্যাস ও মস্তিষ্কের অবকাঠামো উন্নতি সম্ভব আট সপ্তাহের মেডি মেডিটেশন দ্বারা। যদি আপনি তা না করতে চান তাহলে এই গেমটি খেলুন। এটি আপনার মনকে শান্ত করে তুলবে ও আপনার চিন্তা ভাবনাকে আরও ধীর করে তুলবে আপনার মস্তিষ্ক নিয়ন্ত্রণের ফলে। নাম্বার বারো, কখন সমস্যা থেকে পালিয়ে বেড়াবেন না, এটি ফিরে আসবে আরও দ্বিগুণ আকারে। সব সময় মনে রাখবেন, সমস্যার ভিতরেই সমাধান আছে। ধৈর্য ও প্রজ্ঞা দিয়ে এটি সমাধান করুন। ধন্যবাদ।